সাধারণ শিক্ষার্থীদের আসল অবস্থান নিয়ে সরকার এসব কি করছে, আসল ঘটনা কি, বাস্তবতা কি? দর্শক, নিঃসন্দেহে আপনারা এই আলোচনাগুলো শুনবেন হয়তো, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিই, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া চালু হওয়ার পর। কিন্তু বাংলাদেশ সময় মঙ্গলবার পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী সরকার নানানভাবে, মূলত এটা বৃহস্পতিবার রাত থেকেই শুরু করেছে, সাধারণ শিক্ষার্থীদের অবস্থান কি আন্দোলন বিষয়, এমনকি মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পর শিক্ষার্থীদের অবস্থান কি, এগুলো নিয়ে সরকার নানা নানান নাটক করেছে। শিক্ষার্থীদেরকে ধরে এনে গুম করে চাপ দিয়ে নানান বক্তব্য বের করতে চেষ্টা করেছে, কখনো পেরেছে কখনো পারেনি। শিক্ষার্থীদের মধ্যে বিভেদ দেখানোর একটা চেষ্টা করেছে যে এক এক গ্রুপ শিক্ষার্থীদের এক এক রকমের মত, কেউ নয় দফা দাবি গণমাধ্যমে পাঠাচ্ছে, আবার কারো মাধ্যমে আট দফা দাবি উপস্থাপন করাচ্ছে এবং সেটা সরকার নিজের মতো করে গণমাধ্যমে উপস্থাপন করছে। আবার কেউ কেউ বলছে যে শাটডাউন স্থগিত, কেউ বলছে না শাটডাউন চলবে, কমপ্লিট শাটডাউন চলবে, কেউ বলছে আন্দোলন স্থগিত, কেউ বলছে আন্দোলন চলবে। এর মানে সরকার এভাবে নাটকীয়তা করছে, কাউকে ধরে নিয়ে রাস্তার পাশে ফেলে দিচ্ছে অমানবিক নির্যাতন করে, এগুলো করছে। এগুলো শিক্ষার্থীদের সঠিক অবস্থান গোপন করার জন্যে। সঠিক অবস্থান কি মঙ্গলবার পর্যন্ত আমি এটা আপনাদেরকে জানাবো। দর্শক, সরকারকে কিন্তু শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়েছে, কিন্তু সরকার ভাব নিচ্ছে এমন শিক্ষার্থীদের সাথে তাদের সমস্যার সমাধান হয়ে গিয়েছে, মিটে গিয়েছে, অথচ এটা সরকারের প্রোপাগান্ডা। সরকার ইন্টারনেট সচল করে না কেন বাংলাদেশে? সরকারের যে প্রোপাগান্ডা মেশিনগুলো, তাদের ওয়েবসাইট হ্যাকড হয়ে গেছে, তারা পারে না, তাদের প্রোপাগান্ডা দুর্বল, এই কারণে তারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তাদের প্রোপাগান্ডা মেশিনগুলো সচল থাকলে তাহলে তারা এটা নিত না, তাহলে তারা উল্টো প্রোপাগান্ডা চালাতো, গুজব ছড়াতো, বিভেদ তৈরি করতো সাধারণ শিক্ষার্থী এবং জনগণের মধ্যে। দর্শক, সাধারণ শিক্ষার্থীদের আসল অবস্থান কি এটা জানা যাবে ক্যাম্পাসগুলো খুললে, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব সচল হলে, তার আগে জানা যাবে না। কারণ এই আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, এদের একটা প্ল্যাটফর্ম আছে, কিন্তু তারাও বলেছে সাধারণ শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা না করে ক্যাম্পাস না খুললে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। এর মানে এই আন্দোলনটা যেহেতু সর্বসাধারণের, শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের, গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণ শিক্ষার্থীদের মতামত জানার আগে এ বিষয়ে সাধারণ শিক্ষার্থীদের চূড়ান্ত মত বলা সম্ভব নয়। এক এক সময় এক এক খবর আমরা পাচ্ছি, এগুলো সরকারের কারসাজি। তবে হ্যাঁ, প্রকৃতপক্ষে যারা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে তাদের কিছু বক্তব্য আমাদের কাছে এসেছে মঙ্গলবার পর্যন্ত, আপনারা হয়তো পরে শুনবেন।
পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ছাত্র নেতারা, শিক্ষার্থী নেতারা, এবং তারা আটচল্লিশ ঘন্টার যে আলটিমেটাম দিয়েছে সেটাও ওই মঙ্গলবার শেষ হওয়ার কথা, এবং তারা বলছে যে তাদের শাটডাউন চলবে, আন্দোলন চলবে। অথচ সরকার তাদের দালাল মিডিয়াগুলোর মাধ্যমে প্রচার করাচ্ছে যে সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, আন্দোলন প্রত্যাহার। এগুলো মনে রাখবেন যে তারা এই নাটকগুলো করেছিল। হয়তোবা আপনারা যখন শুনবেন এই আলোচনা তখন এই নাটকের হয়তো পরিসমাপ্তি হয়েছে বা একটা ক্লাইম্যাক্স আপনারা দেখেছেন, কিন্তু এই নাটকগুলো বাঁকে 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 ইন্টারনেট বন্ধ করে জাস্ট ডিশ লাইন বা টেলিভিশন চ্যানেলগুলো তাদের দালাল মিডিয়াগুলোর মাধ্যমে এরকম চেষ্টা তারা করেছে, এইটা জানবেন জাস্ট। বেঁধে দেওয়া সময়ের মধ্যে, মানে আলটিমেটাম সময়ের মধ্যে সরকারের দাবি পূরণের বিষয়ে কি ব্যবস্থা নেয় তা পর্যবেক্ষণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা চার দফা দাবিতে গত রোববার রাত দশটায় সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল, যা আজ মঙ্গলবার রাত দশটায় শেষ হচ্ছে। চার দফা দাবি এবং এই দাবিগুলো পালন করার কোনো মেনে নেওয়ার কোনো উদ্যোগ সরকার নেয়নি আমি যখন আলোচনা করছি তখন পর্যন্ত। এর মানে শিক্ষার্থীরা এখনও এই সরকারের সাথে একটা একটা বিপরীতমুখী অবস্থানে আছে, এটাই বলা যায়। চার দফা দাবির মধ্যে রয়েছে ইন্টারনেট সংযোগ সচল করা, শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিয়ে হল খুলে দেওয়া, আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ তুলে দেওয়া। অথচ এই বিষয়ে সরকার অনড়। দেখেন, সরকার যে ব্যর্থতার প্রমাণ হচ্ছে কারফিউ দিয়ে। কারফিউ দিয়ে দেশ চালাতে হয়। যদি গণতন্ত্র থাকতো, জনগণের সমর্থন যদি সরকারের প্রতি থাকতো, তাহলে কারফিউ দিয়ে দেশ চালানো লাগে না। মানে এই সরকারের প্রতি জনগণের সামান্যতম সমর্থন নেই। এই সরকার একনায়কতন্ত্র কায়েম করেছে, ফ্যাসিবাদ কায়েম করেছে বলেই জনগণের উপর তাদের মৌলিক অধিকার হরণ করে, জোর করে জনগণকে ভাতে, কাপড়ে, তাদেরকে চিকিৎসার অভাবে কষ্ট দিয়ে, পানিতে কষ্ট দিয়ে তারপরে দেশ চালাতে হচ্ছে। এটা কোনো গ্রহণযোগ্য সরকার এই কাজ করতে পারে না। কোটা সংস্কার দাবি আন্দোলনে থাকা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চারজন সমন্বয়ক রোববার রাতে রাজধানী ধানমন্ডি গণস্বাস্থ্য কেন্দ্রের হাসপাতাল সংবাদ সম্মেলন করে বলেছিলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি পূরণ না হলে নতুন কর্মসূচি দেওয়া হবে। সেদিন রাতে গণস্বাস্থ্য কেন্দ্রের হাসপাতালে চিকিৎসাধীন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে দেখতে যান সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও মাহিন সরকার। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। এখানে কয়েকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক এখনো গুম আছে, এই কথা যখন আমরা বলছি তখনও। সারজিস আলম বলেন, আমাদের জায়গা থেকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে সরকারকে জরুরি ভিত্তিতে চারটি দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছি। এটি এখনও বহাল আছে। সরকারি কর্মকর্তাদের কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলছি আলটিমেটাম মাথায় রেখে আমাদের দাবিগুলো যেন দ্রুত মেনে নেওয়া হয়। আমরা পর্যবেক্ষণ করছি যে সরকার আমাদের দাবিগুলো যতটুকু গুরুত্ব ও দ্রুততার সঙ্গে পূরণ করে।
মানে এটা পর্যবেক্ষণ করছে। এখানে আরেকটা বিষয় বলি যে ইন্টারনেট বন্ধ করা মানে কি, শিক্ষার্থীদের ইন্টারনেট চালু করার মানে কি? চালু করার দাবি মানে ফেসবুক, ইউটিউব এগুলো সচল করে দিবে। কিন্তু সরকারের একটা গোপন সিদ্ধান্ত আমাদের কাছে এসেছে, মানে এই আলোচনা যখন করছি তখন, যে তারা ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো বন্ধ করে দিয়ে জাস্ট ইন্টারনেট সচল করে দিতে পারে, তাও ব্রডব্যান্ড ইন্টারনেট। এর মানে শিক্ষার্থীদের দাবি মূলত ইন্টারনেট সচল করে দেওয়ার অর্থ হচ্ছে ফেসবুক, ইউটিউব সহ। এর মানে ফেসবুক, ইউটিউব যদি সরকার বন্ধ করে তার বিরুদ্ধেও বাংলাদেশে তুমুল গণ আন্দোলন গড়ে উঠবে। এই সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। সে অনুযায়ী মঙ্গলবার রাতে তারা সবাই আলোচনা করে সিদ্ধান্ত নেবে, অথচ সরকারের দালাল মিডিয়াগুলো প্রচার করছে আন্দোলন স্থগিত, অথচ তারা কোনো সিদ্ধান্তই নেয়নি। সার্জিস সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কের একজন সমন্বয়ক গত শুক্রবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের দুজন মন্ত্রী ও একজন প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করেন। তারা হলেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তাদের কাছে লিখিতভাবে আট দফা দাবি তুলে ধরেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আট দফা নয় দফা এটা নিয়েও সরকার বিভ্রান্তি তৈরি করেছে। সে আট দফা এখনো বহাল রয়েছে বলে জানান সার্জিস আলম। মন্ত্রীদের কাছে দেয়া আট দফা দাবির মধ্যে কি রয়েছে সেটা আগেও আলোচনা করেছি। একটা যৌথ বিবৃতি ওরা পাঠিয়েছে, এখানে তাদের আসল অবস্থানের একটা চিত্র মঙ্গলবার পর্যন্ত জানা যায়। দেশে বিরাজমান পরিস্থিতি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাপ্পান্ন সমন্বয়কদের যৌথ বিবৃতি শিরোনামে একটি খুদে বার্তা গণমাধ্যম কর্মীদের মুঠোফোনে পাঠানো হয়। পরে একজন সমন্বয়ক মুঠোফোনে ওই পাঠানো বিবৃতির বিষয়ে নিশ্চিত করেন। যৌথ বিবৃতি কমপ্লিট শাটডাউন, সর্বাত্মক অবরোধ কর্মসূচি আরও জোরদার করার জোরদার করার আহ্বান জানানো হয়। এর মানে যেখানে তারা কর্মসূচি আর জোরদার করার কথা বল, যদিও কমপ্লিট শাটডাউন তো সরকারই করে দিয়েছে, এখানে শিক্ষার্থীদের মাঠে নামতে হয় না, কিন্তু সরকার যদি কারফিউ উঠিয়ে দেয় তখন শিক্ষার্থীরা মাঠে নামবে বলে আমরা মনে করি। শিক্ষার্থীদের যৌথ বিবৃতিতে তার ইঙ্গিত রয়েছে। কারণ দেশ এভাবে অচল করে দিয়ে কারফিউ জারি করে কতদিন আর চালাবে? মানুষ চরমভাবে ক্ষুব্ধ হচ্ছে, ঘৃণার উৎপাদন হচ্ছে। এই ঘৃণা, এই ক্ষোভ নিয়ে সরকার চলতে পারবে বলে আমার মনে হয় না, খুব কঠিন হবে। কিন্তু সরকারের সামান্যতম গণতন্ত্রবোধ, সামান্যতম বিবেক তাদের নেই। তারা জনগণকে, জনগণের উপর গণহত্যা চালিয়ে হলেও ক্ষমতায় থাকতে চায়। এত লোভ ক্ষমতার। এতে বলা হয় শুধু আদালতের রায়ের মাধ্যমে হত্যার দায় এড়াতে পারবে না সরকার, বুঝতে পারছেন? আর দালাল মিডিয়া কি বলছে যে বাচ্চারা প্রবলেম সলভড, তোমরা বাসায় ফিরে যাও। বিবৃতিতে অভিযোগ করা হয় কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। তিনি শতাধিক ছাত্র জনতাকে হত্যা করার অভিযোগ করা হয়েছে বিবৃতিতে। দেখেন, তিন শতাধিক হত্যা ছাত্র জনতাকে, অথচ সরকার বিএনপি জামাতের উপর দায় চাপাচ্ছে। তিন শতাধিক ছাত্র জনতাকে হত্যা, এর মানে বিএনপি জামাত বলো আর যা বলো কাজ হবে না। যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তিন শতাধিক আর পাঁচ শতাধিক হোক আন্তর্জাতিক গণমাধ্যমের ভাষ্য অনুযায়ী, শিক্ষার্থীরা এটা ক্ষমা করবে না।
এছাড়া বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন সমন্বয়ককে পুলিশ হেফাজতে নিয়ে মন গড়া বক্তব্য আদায়ের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। সমন্বয়ক নাহিদ ইসলামের উপর ব্যাপক নির্যাতন চালানো হয়েছে। এছাড়া সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার সহ কয়েকজন কয়েকজনের সন্ধান দাবি করে এদের গুম করে রেখেছে সরকার। কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালু রাখার বিষয়ে জানতে চাইলে সমন্বয়ক সারজিস আলম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যে কর্মসূচির কথা গণমাধ্যমকে জানানো হয়েছে সেরকম কোনো কর্মসূচি আমাদের নেই। এর মানে সরকার বিভ্রান্তি সৃষ্টি করছে, সরকারের দালাল মিডিয়াগুলো বিভ্রান্তি সৃষ্টি করে যাচ্ছে। অতএব দর্শক, আমরা আপনাদের উদ্দেশ্যে পরিষ্কারভাবে বলতে চাই, এই আন্দোলন বিএনপি জামাতের আন্দোলন নয়, এই আন্দোলন শিক্ষার্থীদের আন্দোলন এবং এখানে আপামর জনসাধারণের সমর্থন রয়েছে। অতএব সেই সমর্থকদের মধ্যে বিএনপি জামাত থাকতে পারে। অতএব সরকার যতই আন্দোলনকে বিএনপি জামাত ট্যাগ দিক, কোনো লাভ হবে না। এই আন্দোলন শিক্ষার্থীদের আন্দোলন, এটাই হচ্ছে বাস্তবতা। আর অগ্নিসংযোগ বা সন্ত্রাসী কাজ যারা করেছে, কারাগারে হামলার মতো নৃশংস কাজ যারা করেছে, তারা সঠিক তদন্ত হলে হয়তো বা খুঁজে পাওয়া যাবে যে তারা আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোকজন বিএনপি জামাতকে দমন করার জন্য এই অগ্নিসংযোগের কাজ করে থাকতে পারে।